আমি মৌলভী শওকতের বেটা, আপনি যেমনি সালাদ থেকে বেরুবেন আমার বর্ধমান ডিস্ট্রিক্টে প্রবেশ করবেন। আমার বাজারের নাম গলসি, আমার থানার নাম গলসি, সেটাই আমার বাজার। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, বাই ক্যামেরা চলছে, যদি গলসি থানায় গলসি বাজারে কোনো দোকানি যদি বলতে পারে যে ইয়াসিন সাহেবের মা কিংবা স্ত্রী এই দোকানে বসে একটা রুমাল কিনেছে, বোরকা পরে এসে কিনেছে, তার জুতোর মালা আমি সালারে এসে বাইক ক্যামেরা পরে যাব। দিয়ে কি বলবেন? মায়েরা ভালো করে শুনেন, আপনাদের কি মনে হচ্ছে আমার বিবি, আমার বিবির ওপরে আমি অত্যাচার করি? তাইলে দাওয়াত দিলাম, আপনার বিবিকে নিয়ে আপনি আসুন, আমার বাড়িতে আপনার বিবি থাকবে, তিন দিন রাখবো আমার বিবির কাছে। আপনি আমার মাদ্রাসায়, আমার অফিসে শুবেন, আমার কামরায় শুবেন মাদ্রাসায়, তিন দিন আমার স্ত্রীর কাছে থেকে জিজ্ঞেস করবে আমি আমার স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করি। জীবনে আমার স্ত্রী মুখ দেখেনি বাজারে। আমার বিয়ে হয়েছে ষোলো বৎসর, হাতে গুনে চার থেকে পাঁচবার বাপের বাড়ি গেছে, তাও যায়নি। ওটাও গুনে বার করতে হবে কোন কোন তারিখে গিয়েছিল কোন বছরে। তা বলে কি আমার শ্বশুর ঘরের সঙ্গে সম্পর্ক নেই? আমি নিজের ফুফুর মেয়েকে বিয়ে করেছি, কি সম্পর্ক আছে? আমার শ্বশুর গ্রাম পাশের থানা আউস গ্রামে কাছাকাছি, জিজ্ঞেস করে আসবেন, গ্রামের নাম ভোতা, গিয়ে জিজ্ঞেস করে আসবেন আমার শ্বশুর ঘরের সঙ্গে আমার কি সম্পর্ক আছে, খারাপ না ভালো, আমার পরিবারের সঙ্গে আমার কি সম্পর্ক, এটা বুঝতে পারবেন। শুনেলেন, একটা ছোট্ট কথা বলি। আমাদের দেশের একজন আর্টিস্ট, যদিও তাকে আমি পছন্দ করি না, আর্টিস্ট দিকে আমি ভালোবাসি না, যেহেতু তারা নোংরা, কিন্তু তাকে একজন মিডিয়া প্রশ্ন করছে, সেলিম খান, সালমান খানের বাপকে একটা ইন্টারভিউয়ে একজন মিডিয়াওয়ালা প্রশ্ন করছে কে ইনসান कैसा আদমি হ্যায় ইয়ে कैसे সমঝা যায়। একটা মানুষ যে ভালো মানুষ, আমরা কি করে বুঝবো যে এই লোকটা ভালো? কি উত্তর দিয়েছে জানেন? মারাত্মক উত্তর দিয়েছে। যদি আমি তার সাপোর্ট নয়, প্রথমেই বলে দিচ্ছি, কিন্তু তার এই উত্তরটাই আমি সাপোর্ট করি যে এই লোকটা কেমন, তার কাছে যে কাজের লোক আছে, কত পুরনো লোক আছে, দেখো যার কাছে যত বেশি পুরনো লোক আছে জানবে ওই লোকটাই ভালো লোক। কথাটা বুঝতে পেরেছি? বুঝাতে পেরেছি? যার কাছে পুরানো লোক আছে, ইয়াসিনের কাছে, ইয়াসিনের ম্যানেজার, ইয়াসিনের ড্রাইভার, আমার মাদ্রাসার শিক্ষক যারা আছে তাদের কাছে এসে জিজ্ঞেস করুন, মাদ্রাসায় আমি আমি যখন মাদ্রাসার ছাত্র পড়ি, আমার শিক্ষকরাও এখন উস্তাদ আছে, এখন আমি সেই মাদ্রাসার শিক্ষক, আব্বার মাদ্রাসার একসাথে আছি। তো জানবেন শওকত সাহেব কি মানুষ, তার মাদ্রাসার পুরনো শিক্ষক দেখলে বুঝতে পারবেন যে তার ব্যবহারটা কি।
কর্মচারী দেখলে। আমার মাদ্রাসার বাবুর্চিকে গিয়ে জিজ্ঞেস করবেন পার্সোনাল ভাবে, ইয়াসিন ভাই কি লোক, কি ব্যবহারের লোক, সে আপনাকে পার্সোনাল বলে দিবে, আমার শেখানো নাই। নম্বর যদি নিয়ে এলেন আপনাকে ফোন নম্বর দিয়ে দেবো, জিজ্ঞেস করে নেবেন যে ইয়াসিন কতটা খারাপ লোক। সেও আমার অনেক দিনকার মাদ্রাসার বাবুর্চি, সেও বলে দিবে কার কাছে কত পুরনো লোক আছে, সেটা দেখে বুঝতে পারবেন। ওই জন্য আমার মুসলমান ভাই ডেমোটা দেখিয়ে দিয়ে যায়। এই যে স্টেজে আমরা বসে আছি, কি বুঝলেন, আপনাদের মধ্যে যে কোনো একজন যুবক দাঁড়িয়ে যান, যে কোনো একজন ভাই দাঁড়ান, দাঁড়ান, মাশাআল্লাহ দাঁড়িয়ে যান। আপনারা বলুন যারা আছেন, ইনাকে দেখতে পাচ্ছেন, আপনি এইদিকে ঘুরে যান উনাদের দিকে, আপনারা ইনার কেউ পেট দেখতে পাচ্ছেন? ইয়েস অ্যান্ড নো বলবেন। দেখতে পেয়েছেন? না, বসে যান আপনি। ইনার পেটু দেখা যায়নি, পিটু দেখা যায়নি। সকালবেলায় আপনি আপনার বিবিকে নিয়ে সালার বাজারে যাবেন, আপনার পেটু দেখা যায়নি, পিটু দেখা যায়নি, বাইকের পেছনে আপনার বউ আছে, তার প্যাটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। আপনি নিজেকে মুসলমান বলে দাবি করেন, অথচ আবার বাজার থেকে ঘুরে এসে জোহরের নামাজ পড়বেন। কি করে আপনি নিজেকে দাবা করেন? কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না। রমজানুল মুবারকের মাসে আমার একটা জলসা ছিল বহরমপুরে, তো জালিলিয়া মাদ্রাসার যিনি এখন প্রধান শিক্ষক মুফতি জার্জিস হোসেন কাসমি, ভালো বক্তা, আমার খুব অন্তরের মানুষ, আমার বন্ধু মানুষ। আমি ফোন করলাম যে আপনার মাদ্রাসায় ইফতারি করব, জলসা আছে, বলে চলে আসুন। ইফতারি করলাম, রমজান মাস আদায় করি, একটা জলসা ছিল ওই মুর্শিদাবাদ বহরমপুর ভাকুড়িতে। তো আমি ইফতারি করলাম বেলডাঙ্গায় জালিলিয়া মাদ্রাসায়। তো আমি দেখলাম সময় পাই না, বাড়িতে স্ত্রীর লেগে কাপড় কিনতে হবে, মায়ের লেগে, বাচ্চাদের লেগে। ঢুকলাম কোথায়? খুব বড় দোকান, নতুন দোকান হয়েছে, ঝুনকা কলথ হাউস। আমি ঢুকলাম, ঢুকি আমি বিপদে পড়ে গেছি। ঢুকে দেখছি সব খালা, আমি একা খালি খালু। খালা খালাগুলো কোথায় গেল? আপনাদিকে এমন একটা কথা বলবো গায়ে লাগবে, কিন্তু বাস্তব সত্য। রাতের বেলায় গিয়ে ভাববেন আর চোখের পানি ফেলাবেন যে আপনি আপনার বিবিকে দিয়ে কত বড় পাপ করাচ্ছেন। এই পাপটা আল্লাহর কাছে কি জবাব দিবেন নামাজি হওয়ার পরেও। ইনি যে বসে আছেন, আমরা দুজন বন্ধু ধরেলেন, ইনি আর আমি চা খাচ্ছি, বন্ধু ইয়ার কি মারছি। তো ইনি আমাকে জিজ্ঞেস করছেন, এই ইয়াসিন ভাই তোমার বউয়ের ব্লাউজ কত সাইজ? তো আমাদের মধ্যে সম্পর্ক থাকবে না, ছিন্ন হবে। হাসবেন না, বাস্তব কথা বলুন, ছিন্ন হবে না? হবে না। আমি উনার ওপরে রাগন্তিত হব, দুজনার মধ্যে সম্পর্ক ছিন্ন হবে, ঝগড়া হবে, মন কষাকষি হয়ে গেল। এইটাতে ইয়াসিনের মন কষাকষি হয়ে গেল আমাদের দুজনের মধ্যে। তোমার বউ তুমি বাজারে পাঠিয়েছো সালারে, মরদ মানুষ বসে আছে দোকানে, তোমার বউ গিয়ে বলছে দাদা ছত্রিশ সাইজের ব্লাউজ দেন তো গো। তোর বউ যে ওকে সাইজ বলছে তোকে লজ্জা লাগেনি? তোর বন্ধু তোর বউয়ের সাইজ জিজ্ঞেস করেছে ব্লাউজের, তুই রেগে গেলি, আর তোর বউ গিয়ে বাজারে নিজের ব্লাউজের সাইজ বলে ব্লাউজ কিনছে, তোর ব্রেনে এতটুকু আঘাত হানেনি যে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি? কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, কোনোদিন ধর্ষিতা হবে না, কোনোদিন লাঞ্ছিত হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজির এগারোটা বিবি, একজন বিবিও জিন্দেগিতে নিজের হুজরাখানা থেকে পা বার করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি শুনেলেন আল্লাহর নবীর বিবি, প্রথম বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বহুত বড় তিজারতওয়ালা ছিলেন, ব্যবসায়ী ছিলেন। কি ছিলেন? ব্যবসায়ী। মদিনার, মক্কার, আরব দুনিয়ার দশটা ব্যবসায়ী মেয়ের মধ্যে মা খাদিজা একজন ছিলেন। এত বড় ব্যবসায়ী, বিয়ের পরেও তিনি, বিবাহের পরেও নবীজির সঙ্গে ব্যবসা করেছেন। কিন্তু হাদিস শুনেলেন, নবীজির হাদিস, যেদিন থেকে নারীদের পর্দাকে আল্লাহ ফরজ করেছেন সেই দিন থেকে মা খাদিজার নিজের হুজরাখানা থেকে বের হননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই দিনই বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যতগুলো সম্পদ আছে আমি উড়সে দিলাম, আপনি দুহাত খুলে ব্যবসা করুন আর নিজের জন্য ইসলামের জন্য খরচ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে কষ্ট লাগে, আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন, আপনার বিবির ফটো ফেসবুকে, আপনার মেয়ের ফটো ফেসবুকে। আজকে অনেক মেয়ে পর্দা করে হিজাব পরে এসে ফেসবুকে হাদিস বলছে। এই মেয়েগুলো সব জাহান্নামের খোরাক। এই মেয়েগুলো আল্লাহর নবী গলার স্বরটাকেও পর্দা করতে বলেছে, গলার স্বরটা ওটাকেও পর্দা করতে বলেছে। ওই জন্য আমার জলসায় আছে, জলসায় মেলা বসানো হারাম, ইসলামী শরীয়তে মেলা হারাম, এই জন্য হারাম। নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে এন্ট্রি মারে তার নাম হচ্ছে শয়তান। উস্কানি মারবে। মেলাতে যদি ভিড় হয় ছেলে মেয়ের, শয়তান কি বলবে যুবক দিকে, দে বে চালিয়ে দে, মেরে পালিয়ে গেল, যা বুঝে করগা, ঝামেলা ঝঞ্ঝট বেড়ে যায়। ওই জন্যে মা হচ্ছে পর্দার জিনিস। সালার বাজারে যদি কেউ কলাগুলো ছিলে বিক্রি করে, কথা বলুন, মাছিগুলো কোথায় বসবে? সেই কলা কেউ কিনবে? কেউ কিনবে না। আপনি এটা বুঝলেন, কলাটা ছিলে বিক্রি করলে মাছি বসলে সেটা আর কেউ কিনবে না। আপনি ইমানদারির সঙ্গে বলুন, কোনো একটা মেয়ে নোংরা পোশাক পরে মুসলিমদের মেয়ে যদি সালার বাজারে ঘোরাঘুরি করে, তার সহজে বিয়ে হবে না কঠিনে? কঠিনে। কেউ বিয়ে করতে চানবে না, যারা জানা লোক আছে তারা।
এই জন্যই কলা যেমন ঢাকা থাকলে তার ইজ্জত থাকে, মা তুমি যদি ঢাকা থাকো তোমার ইজ্জত অনেক বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি নিজেকে ঢেকে নাও, তোমার ইজ্জত অনেক বেশি। যে মায়েদের কাছে, বালিগা মায়েদের কাছে বোরকা নেই, সকালবেলায় গিয়ে সালার বাজারে বোরকা কিনে নেবেন। মুবারক ভাই চলে গেছে মনে হয়, কই এই মুবারক আছে? মুবারক জানেন কে? এই একসাথে আম পেড়ে খেয়েছি আমরা গাছে, কি বুঝলেন, পুরসা মাদ্রাসায়। ইনার আব্বা আমাকে কোলে নিয়েছে ছোটবেলায়। মরহুম হুরমান সাহেব বড় আলেম ছিলেন, ফার্সির ইমাম ছিলেন। আল্লাহ বড় যোগ্যতা দিয়েছিল, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, বলুন আমিন। আমার আব্বাজির খুব কাছের মানুষ ছিল। এরা সব আমাদের কাছে মানুষ হয়েছে আমাদের বাড়িতে। এই মুবারক, মুকাররাম সব আমাদের অন্তরের মানুষেরা, কাছের মানুষ। মুবারক ভাই তো আমার একদম কাছের মতো, অন্তরের মতো। তো সকালবেলায় গিয়ে বউকে নিয়ে যেতে হবে না, আপনি গিয়ে একটা বোরকা কিনে নিয়ে এসে বউকে দিবেন। শুনেলেন, আপনারা সকলে জানেন, আপনি বিবিকে দাওয়াত দেন, যদি আপনার বিবি দাওয়াত গ্রহণ না করে কিয়ামতের দিনে সে নিজে জবাব নিজে দিবে, আপনি বেঁচে যাবেন। স্ত্রীকে বলছি, স্বামী যদি হারাম খায় স্ত্রীকে দাওয়াত দেন, স্বামীকে দাওয়াত দেন, সে যদি না মানে কিয়ামতের দিনে আপনি বেঁচে যাবেন। তার দলিল দিই, নূহ নবী আর লূত নবী তারা জান্নাতি, কিন্তু তাদের বিবিরা জাহান্নামে যাবে দাওয়াত কবুল না করার কারণে। বুঝতে পেরেছেন না পারেননি? ফেরাউন জাহান্নামী না জান্নাতি? জাহান্নামী, কিন্তু কোরআন আল্লাহ এলান করে দিয়েছে তার বিবি আসিয়া জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউন জাহান্নামী, আল্লাহ লাকির টেনে দিয়েছেন, সে জান্নাত পাবে না কোনোদিন, কিন্তু তার বিবি আসিয়া জান্নাতি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।